তো আম্মা আবার আম দিয়ে দিল গাছের, একদম পাকা আম। এই যে আমি
একদম গাছ পাকা আম।
দেখেন কতগুলো লিচু আসছে মাশাআল্লাহ। আর নানু বাড়িতে এসে অনেক অনেক লিচু খাচ্ছি। ভাবিকে নিয়ে লিচু গাছ থেকে লিচু পাড়তেছি।
মাশাআল্লাহ, লিচু অনেক মিষ্টি।
এই হচ্ছে লিচু মাশাআল্লাহ। আর নানু বাড়িতে এসে অনেক অনেক লিচু খাচ্ছি এই গাছটার জন্য।
ভাই লাগাই দিয়ে যাওয়াতে আমরা খাইতে পারতেছি।
হুম, দেখেন কতগুলো লিচু আসছে মাশাআল্লাহ। অনেকগুলো লিচু পারছি, আমার হাতেও আছে।
হ্যাঁ, আমিও পারছি।
লিচু পাড়তে গিয়ে লিচুর ডাল সহ, হ্যাঁ।
নানি নাতি মিলে। আল্লাহ, ভাবি দেখলে মারবো ফালাই।
আর এই লিচুগুলো গাছ থেকে এখন পেরে নিয়ে আসছি। আর মাশাআল্লাহ এত মিষ্টি আর রসালো বলার মতো না। আর যদিও এগুলো আরো লাল হয়। উঠানের মধ্যে ধান দেওয়া হয়েছে। আর এখন অনেক বেশি গরম পড়ছে, এই গরমের মধ্যে ধান নেওয়াটা অনেক কষ্টকর। তো যারা হচ্ছে এই কাজগুলো করে আসলে অনেক কষ্টের এই কাজগুলা। পাখিগুলা ধানের উপর একটু পর পরে আসে ধান খেতে।
আর আম্মু দুপুরে রান্না করতেছে আমাদের জন্য।
তো গরম আজকে দুই দিন ধরে গরমটা বেশি, তো বেশি কিছু করতেছি না, শুধু মাছ ভুনাই করবো।
হুম,
তো আজকে শুধু মাছ ভুনাই করবো।
তো এই হুম
আর তোমার আব্বু তো এখন বাড়িতেই থাকে, তোমার দাদা দাদু তোমার আব্বুর সাথে খায়।
মাছ ভুনা রান্না করে ফেলছে।
বাকি মাছ ভুনা
খুব অল্প সময়ের মধ্যে আম্মু মাছ ভুনাটা করে ফেলছে।
যে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিতেছে।
আর এই মাছটা এভাবে শুকনো করলে একটু খাইতে তোমার ভালো লাগে। তো আমি দেশি মুরগির তরকারিটা বসাইতেছি, আর সব মশলা আমি এখানে কষাই নিচ্ছি।
আম্মু একদম মানে মশলাটা ভালোভাবে কষানোর পর তারপর চিকেনটা দিয়ে দিছে। আজকে কি আলু ছাড়া রান্না করবা?
আলু দিয়ে করবো।
আলু দিয়ে ছোট ছোট অনেকগুলো আলু দিছে।
হুম, আর এই আলুটা ইচ্ছে তোমার জাম আলু।
হুম, এক লাল লাল আলু, ছোট ছোট।
তো আমার মুরগির বোনাটা হয়ে গেছে দেশি আলু দিয়ে।
অনেক সুন্দর একটি স্মেল বেরিয়েছে আমাদের মুরগি বোনা থেকে। আর আম্মু মুরগি বোনা এভাবেই করে, দেশি আলু দিয়ে আর মানে দেশি মুরগ দিয়ে এভাবে মুরগি বোনাটা করলে খাইতে খুবই ভালো লাগে।
তো এখানে আমাদের বাড়িতে গেছিল, আর দুই দিন ছিল। তো আম্মা আবার আম দিয়ে দিল গাছের, একদম পাকা আম।
একদম গাছ পাকা আম দিয়ে দিছে নানু।
এখন কয়েকটা কাইটা খেয়ে দেখি কেমন। তো সবগুলো মিষ্টি হবে।
হুম, একদম গাছ পাকা আম।
এই যে আমের কালার গুলো অনেক সুন্দর,
অনেক গরম পড়ছে, আর এই গরমের মধ্যে এই মিষ্টি আমগুলো খেলে খুবই ভালো লাগবে।
অনেক গরম।
আর নানু বাড়ির গাছের সবগুলো আমই খুবই মিষ্টি, একদম লাল, দেখি মানে লোভ লাগতেছে।
হুম, হ্যাঁ অনেক মিষ্টি।
হুম,
আমি কাটি আগে।
আম্মু এখন আমগুলো কেটে দিতেছে সবগুলো।
এটাও অনেক মিষ্টি,
সব গাছ থেকে মিক্স করে পারা হইছে।
সব গাছ থেকে হ্যাঁ পার হয়েছে, সব গাছের আম। আমার আম কাটা শেষ, আর আমি খাইছি অনেক মিষ্টি। তো এখানের বান্ধবী চলে আসলো, এখানের বান্ধবীর জন্য নিয়ে যাই।
আমগুলো দেখে খুবই লোভ লাগতেছে, অনেক মিষ্টি আম।
হুম।